পুকুর ধারেতে একদম মোটা মোটা ডগের কুমড়ো শাক হয়েছে। এই কচি কচি কুমড়ো শাক তুলে নিয়ে যেয়ে আজকে রান্না করব। আর কুমড়ো শাক দিয়ে তো নানা রকম রান্নাই আপনাদের সাথে করি, তা আজকেও একরকম রান্না করবো, আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা। কুমড়ো শাক খেতে দারুণ লাগে। এই দেখুন একদম কচি কচি ডগের কুমড়ো শাক, কয়েকটা কেটে নিই। এই যে এতগুলো কেটেছি, কচি কচি কুমড়ো শাক দেখে আর লোভ সামলাতে পারিনি, কাটতে কাটতে দু চারটে বেশি হয়ে গেছে।
কি সুন্দর করছে শাক, একটাও ফেলা যাবে না।
আমাকে কিছু বলেনি, শাক সকালবেলায় শাক আনতে চলে গেছে।
হুম
এই সবে শাকগুলো কাটার মতো হয়েছে, একদম কচি। কুমড়ো শাকের পাতা ভালো করে রগড়াতে হবে বলুন।
হুম, কাঁটাগুলো ভেঙে যাবে তো।
হ্যাঁ, কুমড়ো শাকে একটু কেঁটাল ডালা দিলে ভালো স্বাদ হয়। ভালো করে ওকে ছাড়িয়ে নিয়ে এবার কেটে নিতে হবে।
দুজন এখানে থাকলে আর একজনকে বাড়িতে থাকতে হবে বুবলুকে সামলানোর জন্য। ওকে তো সবসময় এখানে নিয়ে আসতে পারি না, মাঝে মধ্যে আসে আবার মাঝে মধ্যে আসতে চায় না, মানে ওর হয়তো ঘুমের টাইম, চান করার টাইম, তারপর খাওয়ানোর সময়, সেই জন্য ওকে সবসময় আনা যায় না। ওই জন্য আমি ছিলাম, পিসিমাতে মায়েতে এখানে শাকগুলো একটু কাটাকুটি করে দিলেন, দিয়ে এখন পিসিমা চলে গেলেন বুবলুর কাছে, আবার আমি চলে এসেছি রান্নার কাছে। তো রান্নাটা শুরু করে দিই। প্রথমে আমি কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এখানে অল্প কিছু আমি চিংড়ি মাছ নিয়েছি, যেগুলো ঘুষো চিংড়ি বলে, একদম ছোট ছোট। এই দেখুন ঘুষো চিংড়ি। চিংড়ি মাছটা ভেজে নেবো। আগে থেকে চিংড়ি মাছটাকে বেছে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম।
চিংড়ি মাছগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। এই দেখুন, 4-5টা শুকনো লঙ্কাকে আমি তেলের মধ্যে ভেজে নেব। শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে, কিছু রসুন, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা।
ভাজা শুকনো লঙ্কা আর চিংড়ি মাছ একসঙ্গে বেটে নিচ্ছি।
রসুন আর কাঁচা লঙ্কাটা একটু ভেজে নিয়ে এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। সব কিছু ভেজে নিয়ে এবার দিয়ে দিচ্ছি কুমড়ো শাক। আজকে কুমড়ো শাক দিয়ে দু রকমের রান্না হচ্ছে, একটা বাটা করছি আর একটা তরকারি করব। হলুদ গুঁড়ো, লবণ। নাড়াচাড়া করতে করতে শাকটাকে একটু ভাজা ভাজা করে নিয়েছি, সেটা হয়ে গেছে, এবার তুলে নেব। ওই কড়ার মধ্যেই আমি ডাঁটা, আলু আর ছোট ছোট যে কাঁঠালের দানাগুলো মা দিয়েছেন সেই কাঁঠালের দানা সব একসাথে সিদ্ধ করে দিচ্ছি, আর কুমড়ো শাক সব একসাথে সিদ্ধ করতে দিচ্ছি। একটু লবণ দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব।
এবার কুমড়ো শাকটাও বেটে নিচ্ছি। চিংড়ি মাছ আর শাক তোমরা একসঙ্গেই বাটতে পারো, আর অনেকটা বেশি বলে ওই জন্য আমি আলাদা আলাদা বাটলাম। এবার একসঙ্গে মিশিয়ে নেব। একটু কাঁচা সর্ষের তেল দিচ্ছি, ভালো করে মিশিয়ে নিতে হবে।
কুমড়ো শাক সিদ্ধ হতে একটু সময় লাগে। ডাঁটাগুলো হয়েছে কি দেখুন।
গরমকালে কুমড়ো শাক আর শীতকালে লাউ শাক।
হ্যাঁ, ডাঁটাগুলো আর একটু হবে জানেন মা।
হ্যাঁ, আর একবার ঢাকা দিয়ে দাও।
এবার ডাঁটা আলু সব সিদ্ধ হয়ে গেছে, কাঁঠাল দানাও সিদ্ধ হয়ে গেছে। সর্ষের তেল, তেলের মধ্যে ফোড়নে দিচ্ছি কালো জিরে, রাঁধুনি। এবার দিচ্ছি শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা। সিদ্ধ করা শাক দিয়ে দিচ্ছি। 5 মিনিট ঢাকা দিয়ে দিচ্ছি। একেবারে কম মশলা দিয়ে আজকে কুমড়ো শাক রান্না করলাম দু রকমের। তো এইভাবে একবার বাড়িতে রান্না করে দেখবেন, ভীষণই ভালো লাগে। কোনো রকম সেরকম মশলাপাতি বাটাবাটির ঝামেলাও নেই। তো রান্নাটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।
না, আমি ভাত নিয়েও চলে এসেছি।
ভালো করেছি,
দাও, একবারে সবুজ, একদম কচি সবুজ। ভাত টাত নিয়ে বসে পড়লে না আর ওয়েট করতে ভালো লাগে না।
অপেক্ষা করা যায়।
এই লঙ্কাটাও দেবে
দিচ্ছি, দাঁড়াও, আর একটা হয়েছে তো।
আরেকটা।
দুটো রান্না করেছে কুমড়ো শাক।
এই সাবাস, মাখা
মাখা করে, মাখা নয় বাটা।
কাঁটা। আচ্ছা,
কুমড়ো পাতা চিংড়ি মাছ দিয়ে বাটা।
চিংড়ি মাছের গন্ধ আসছে হালকা হালকা।
এটা দিয়ে আগে একটুখানি শুকনো ভাত খাও।
হুম, ভরপুর গন্ধ একদম,
চিংড়ি মাছের
এত সেন্ট
আর কিছু চাই? এবার থেকে চারিদিক থেকে শাক পাতা তুলে নিয়ে এসে শুধু এরকম রান্না করে দেবো।
একদম। করো না, আমি তো সঙ্গে আছি।
আস্তে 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 তোমাকে এবার ওই বিরিয়ানি খাওয়া, আস্তে আস্তে তোমার এদিক ওদিক গেলেই শুধু বিরিয়ানির দিকে চোখ চাই, ওই সব ভুলিয়ে দেবো তোমাকে। বাহ,
আজকে সকালে ওজন করলাম, 1 কেজি মতন কমেছে, ওই 950।
কমেছে? আমার আন্ডারে থাকলে তুমি এমনি কমে যাবে, তোমাকে কিছু ব্যায়াম ট্যায়াম করতে হবে না।
সত্যি করে গো, একদম মানে মোক্ষম খাবার। এই ভাতের সঙ্গে একদম সবুজ মাখা, একে ভালো করে মেখে খেতে হবে, একটুও সাদা দেখা গেলে হবে না।
একটু ভাত বাঁচিয়ে রাখো, আর একটা দিয়ে তো খেতে হবে। তো পাতা বাটাটা দিয়ে তো খেয়ে নিলে সব ভাত।
এইসব রান্না করলে একটাই করবে, দুটো করেছো রেখেছি খানিকটা।
অনেকটা শাক কেটে নিয়ে এসেছিলাম তো, ওই জন্য দুটো করলাম।
অনেকটা ঘুষু চিংড়িও ছিল, ওই জন্য বেশি করে দেওয়া হয়েছে বলে।
মানে যতটা চিংড়ি মাছ ততটা পাতা সমান সমান দিতে হবে, তবে ভালো লাগে।
সমান দিতে হবে, হ্যাঁ, তবেই সেন্টটা আসবে। দাও দাও পরেরটা দাও।
দেখো এটা আবার কেমন লাগে
ব্যাস, আর দিও না, ভাত চাপা পড়ে যাচ্ছে, আর নেই।
একটুখানি। ভাত নাও না দুটো,
না না ঠিক আছে। আরে ভাত বেশি খেলে আর এর স্বাদ পাওয়া যাবে না।
এটা গরম, এই নামালাম, তুমি বসেছো আর নামিয়েছি।
বাবারে, হাত দেওয়া যাচ্ছে না।
আসতে দাঁড়াও, একটুখানি ঠান্ডা হতে দাও।
এসব হচ্ছে গ্রামের রান্না বান্না।
একদম
যতই আমরা চাইনিজ এটা ওটা বিভিন্ন ধরনের কন্টিনেন্টাল যত, হ্যাঁ, রেস্টুরেন্টের রান্না এসব যতই করি, খেতে ভালো লাগে সেগুলো, কিন্তু সব বাংলায় ফিরে আসা।
দেশ, এ হচ্ছে আমাদের গ্রামের পাতি রান্না, একদম ঘুরে ফিরে এখানেই আসতে হবে,
সত্যি করে কিছুদিন উবড়ো উবড়ি যদি ধরুন মাছ মাংস এটা ওটা সব রান্না বান্না খাওয়া হয়ে যায়, তারপরেই এইসব খেয়ে মনে হয় যেন এর থেকে আর কিছু নেই নেই।
ভালো জিনিস হয় না।
হ্যাঁ,
শাক সবজির কাছে আবার অন্য কিছু।
আর পুরো অর্গানিক তো, কোনো রকম কিছু দেওয়া নয়।
আজকে কোনো মানে একদম মশলাই দিইনি এতে। এই যে শাকটা তুমি খাচ্ছ, মানে দুটোতেই একেবারে কম মশলা দিয়ে রান্না।
হুম
এটা শুধু নুন, হলুদ, কাঁচা লঙ্কা আর হচ্ছে তোমার কালো জিরে দিয়ে আর রাঁধুনি ফোড়ন দিয়ে রান্না হয়েছে এটা।
হুম হুম। এটাতে তো দেখছি তুমি এও দিয়েছো, কাঁঠালের বীজ।
কোনো বাটা মশলা কিচ্ছু দেয় না। হ্যাঁ, কাঁঠালের বীজ দিয়েছি।
কচি আছে গো?
ভাত দেবো নাকি একটুখানি বলো?
না না না, ডাঁটা ফাঁটা সব একদম কচি।
তাকে
এত গরম, চিবোচ্ছি চোখে জল এসে যাচ্ছে।
তুমি তো এমনিতে ডাঁটা খেতে চাও না, আজকে হঠাৎ আবার ডাঁটাগুলো চিবিয়ে চিবিয়ে খাচ্ছ, আমি তো দেখছি তোমার দিকে।
আর কচি গো একদম,
ও এমনি ডাঁটা খেতে চায় না, মানে ডাঁটাগুলোকে সাইড করে রেখে দেবে মা, নাহলে আমি দুজনে কেউ নিয়ে নিই ওর পাত থেকে। ও শুধু শাকগুলো খায়, আজকে আবার দেখছি ডাঁটাগুলো খাচ্ছে।
পুরো কচি একদম। এর যে কালারটা না, একদম প্রপার কালারটাও আছে। রান্না করে যেমন একটু ফেড হয়ে যায়, সেটা কিন্তু হয়নি, একদম সুন্দর কালারটাও আছে।
হুম।